তরমুজ খাওয়ার পর আপনারা কি তরমুজের খোসা ফেলে দিচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা আর কখনোই তরমুজের খোসা ফেলে দেবেন না। প্রথমে আমি মাঝারি সাইজের একটা তরমুজ খাওয়ার পর খোসাগুলো নিয়ে নিয়েছি। এবার একটা চপিং বোর্ডের উপরে একটা খোসা নিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। কেটে নেওয়ার পর ছোট পিসগুলো ছুরি দিয়ে খোসা ছাড়িয়ে কিউব করে কেটে নেব। দেখুন, আমি কিছুটা কেটে নিয়েছি। এভাবেই আমি সবগুলো কেটে নেব। আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার অল্প কিছু মশলা বেটে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচামরিচ, ছয় সাত কোয়া রসুন, এক টুকরো আদা। এবার এর মধ্যে দেব দুই তিনটা কাজু বাদাম আর অল্প কিছু বাদাম। এগুলোই একসাথে ভালো করে বেটে নেব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে এর মধ্যে দেব দশ বারোটা চিংড়ি মাছ। আমি আগে থেকে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি আর এর গায়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো অল্প কিছুক্ষণ ভেজে নেব, বেশি ভাজা যাবে না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে এবার হাফ চামচের মতো জিরা, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। যখন ফোড়ন থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন এর মধ্যে দেব দুই তিনটে পেঁয়াজ কুচি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দেব একটা টমেটো পেস্ট, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে কেটে রাখা তরমুজের খোসাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেব হাফ চামচ হলুদ, এক চামচ লবণ। হলুদ আর লবণ পরে দেওয়ার চেষ্টা করবেন, এতে তরমুজের খোসা থেকে অতিরিক্ত জল ছাড়বে না। এবার ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে তরমুজের খোসা মশলার সাথে কষাতে হবে। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দেব দুটো আলু। আমি আলুগুলো আগে থেকেই কিউব করে কেটে রেখেছিলাম। আবারও নাড়িয়ে চাড়িয়ে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলাটা একটু কড়াইতে লেগে আসছে। কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত এগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসছে। প্রায় দশ মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছি খোসাগুলো ভালো করে সিদ্ধ হয়েছে কিনা।
দেখুন খোসাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে দেব এক চামচ চিনি, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। এগুলো ভালো করে মেশানোর পর আমি এক মিনিট জাল করে চুলা বন্ধ করে দেব। আমার রান্না করা হয়ে গেছে। আমি এবার তরকারিটা পরিবেশন করে নিচ্ছি। আপনারা এইভাবে একবার তরমুজের খোসা দিয়ে এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন। আশা করি সকলের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।